আসসালামু আলাইকুম, Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি কথা বলবো dell লাভারদের জন্য dell ব্র্যান্ডের laptop নিয়ে, যাদের বাজেট বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। যাদের বাজেট বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে তাদের জন্য মোটামুটি চার পাঁচটা laptop নিয়ে এই ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা শোরুম ভিজিট করে সরাসরি দোকানে এসে দেখে শুনে laptop কিনতে চান তাদের সুবিধার্থে লোকেশনটা বলছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের ঠিক দক্ষিণ পাশে, যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর দোকান হচ্ছে laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। দোকান খোলা হয় সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, সাত দিনই খোলা আছে, আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নেই। তো প্রথমে আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell ল্যাটিটিউড, মডেল হলো সেভেন ফোর সেভেন জিরো, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। বডি কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে laptop এ। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে। দেখেন বডি কন্ডিশন একদম ফ্রেশ। ব্যাটারি হেলথের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা মোটামুটি অনলাইন বেসিক কাজ করেন, কর্পোরেট জব করেন, অফিসিয়াল কাজগুলো করতে চান, Microsoft Word, Excel, power point, তারপরে সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করতে চান, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, কম টাকার মধ্যে একটা laptop কিনে তারা কিন্তু চাইলে এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। আর ল্যাটিটিউড মানে বিজনেস সিরিজ, বিজনেস সিরিজের laptop চাইলে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। ভিডিওর মাঝখানে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা একটু বলে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে laptop পারচেজ করবেন, প্রত্যেকটা laptop এর সাথে একুশ দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে যদি laptop কিনতে চান সেই সুযোগটা কিন্তু আছে। নামমাত্র পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে শুরু করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টুন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মোটামুটি কম টাকার মধ্যে এইট জেনারেশন, এইট জেনারেশনের একটা laptop দেখাবো স্টুডেন্ট ভাইদের জন্য, একদম বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে dell ল্যাটিটিউড, মডেল হলো ডবল থ্রি ওয়ান জিরো, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকবে, বডি কন্ডিশন একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পাবেন। মোটামুটি দশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। কোর I থ্রির এইট জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন, এসএসডি হেলথ একশো পার্সেন্ট পাবেন, ব্যাটারি হেলথ নব্বই প্লাস থাকবে। মোট কথা পাঁচ থেকে ছয় ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই laptop এ পেয়ে যাবেন। অনেক ভাইয়েরাই ভার্সিটিতে যান, ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন হয়, সেই সমস্ত স্টুডেন্ট ভাইদের জন্য বাজেট ফ্রেন্ডলি এই laptop টা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে এইট জেনারেশনের একটা laptop, কিন্তু কম টাকার মধ্যে যারা নিতে চান, একটু ছোটো মোটো light weight, rough and tough use করবেন, যে কোনো জায়গায় ক্যারি করবেন, তাদের জন্য একদম লাইট ওয়েট একটা product. Dell Latitude five three double zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে। এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরার প্রাইভেসি শাটার থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, মোটামুটি এই মিড রেঞ্জের মধ্যে যারা মিড লেভেলের কাজগুলো করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছে laptop পারচেজ করবেন প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু পাঁচটা গিফট পেয়ে যাবেন। আমাদের laptop বিডির পক্ষ থেকে একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন। বিভিন্ন গ্রাফিক্স বা ডিজাইনের থাকবে, আপনি চাইলে চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। প্রত্যেকটা laptop এর সাথে চার্জার কিন্তু বাইরে থেকে laptop এর সাথে আসে এবং চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে। এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এরপর আমি আরেকটা laptop দেখাবো, এটা চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লের মধ্যে, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা laptop. মডেল হলো Dell Latitude seven four nine zero. এটাও কোর I five এর এইট জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে চাইলে র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র একদম রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস করে দেবো। প্রিভিয়াস প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটাও কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানেই বিদায় নেব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সালাম আলাইকুম।